দেশের জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। বর্তমান প্রজন্মের নায়ক নায়িকাদেরও শৈশবের প্রেম তিনি। সম্প্রতি সিডনি থেকে দেশে ফিরেছেন। ফিরেই চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে দিয়েছেন ভোট। ভোটের দিন এফডিসির প্রাঙ্গণে বসেছিল তারার হাট। সেখানকার মধ্যমণি হয়ে ওঠেন শাবনূর। শাবনূরের একজন ভক্ত পরিমনি। প্রিয় নায়িকাকে কাছে পেয়ে উচ্ছ্বাসিত ছিলেন তিনি। ভোটের দিন বিকেলে শিল্পী সমিতির সামনে তারা কুশলাদি বিনিময় ও হাসি আড্ডায় মেতে ওঠেন। সেখানে দেখা যায় নায়ক আমিন খান, নীরব ও জয় চৌধুরীকেও। আরও ছিলেন শাবনূরের সঙ্গে তোলা সেই আড্ডার ছবি ফেসবুকে পোস্ট করেন পরী। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, একজন শাবনূর, একজন সুপারস্টার, একজন শৈশবের মুগ্ধতা, একজন সুন্দর মনের মানুষ, একটা ভালোবাসা। শাবনূরের হাতে রয়েছে রঙ্গনা সিনেমা। এর মধ্যে শুরু হয়েছে রঙ্গনা ছবির শুটিং। ছবির পরিচালনার দায়িত্বে আছেন আরাফাত হোসাইন। এদিকে পশ্চিমবঙ্গের ঢালিউডের নিজের অভিষেক সিনেমা নিয়ে ব্যস্ত পরিমনি। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে ফেলু বক্সির ফার্স্ট লুক। থ্রিলারধর্মী সিনেমার পরীর চরিত্রের নাম লাবণ্য। তার বিপরীতে অভিনয় করেছেন কলকাতার অভিনেতা সোহম চক্রবর্তী। পাশাপাশি দুজনের সঙ্গে বড় পর্দা ভাগ করবেন অভিনেত্রী মধুমিতা সরকার। নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী অন্যজন বর্তমান সময়ের ঢাকাই সিনেমার আলোচিত তারকা। বলছি শাবনূর ও পরীমনির কথা। সম্প্রতি এফডিসিতে অনুষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে দুজনের দেখা হয়। সেখানে কুশ গল্পে মাতার পাশাপাশি তারা একে অপরের সঙ্গে ছবিও তোলেন। পরিমনি নিজের ফেসবুক পেজে কয়েকটি ছবি পোস্ট করে লিখেছেন, একজন শাবনূর, একজন সুপারস্টার, এক শৈশবের মুগ্ধতা, একজন সুন্দর মনের মানুষ, একটা ভালোবাসা। শেষে একটি ভালোবাসার চিহ্নও এঁকে দেন।